Sorshe Saak আমরা অনেকভাবে বানিয়ে থাকি, আজ কিন্তু আমি বানাবো সর্ষে শাকের ভর্তা। তো তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, এটা কিন্তু খেতে হবে অপূর্ব এবং বানানো হবে ভীষণ সহজ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকে ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো দেখো, এখানে আমি সর্ষের শাক নিয়েছি, পাতাগুলোকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, মোটামুটি 2 চামচের মতো সর্ষের তেল এখানে কিন্তু আমি দিয়েছি। ভর্তা কিন্তু সর্ষের তেলেই সবথেকে ভালো হয়। এখন কি কি ফোড়ন দিচ্ছি এবং কি কি দেবো তোমরা একটুখানি দেখে নাও। তো দেখতেই পেলে যে কী কী দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লোতে। এখন দেখো কুক হয়ে গেছে ফোড়নগুলো খুব ভালো মতো। এখন কিন্তু সেই ধোয়া সর্ষে শাকের পাতাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো এখন পাতাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা একটুখানি মাঝারি আপাতত আমি করে নিয়েছি। আর এখন কিন্তু আপাতত 2 থেকে 3 মিনিট একটুখানি নেড়ে দেবো। তো দেখো সর্ষে শাকটা কিন্তু এখন নেড়ে দিচ্ছি একটু। এখন কিন্তু এই অবস্থাতে আমি কিন্তু কিছুই দেব না, খালি সর্ষে শাকটা ফোড়নের উপরেই একটু নাড়বো এবং দেখতেই পাবে যে 1-1.5 মিনিট নাড়বার পরেই কিন্তু শাকটা কিন্তু মজতে শুরু করে দিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি এবং ঢাকা দিয়ে দিয়েছি মিনিট 3-এর জন্য। 3 মিনিট পরে ঢাকাটা খুলছি এবং এখন দেখো শাকের পরিমাণটা কতটা কমে গেছে। দেখো আগে তো কোনো রকম লবণ দেওয়া হয়নি, এখন যেহেতু শাকের পরিমাণটা কমে গেছে সেই জন্য কিন্তু লবণটা আমি এখন অ্যাড করছি। আগে কিন্তু লবণ দিলে পরে লবণের পরিমাণটা কিন্তু বেশি হয়ে যাবার খুবই সম্ভাবনা থেকে যায়, সেই কারণের জন্য লবণটা কিন্তু পরে অ্যাড করাটাই বাঞ্ছনীয়। তো দেখো লবণটা দিয়েও আমি কিন্তু নেড়ে দিচ্ছি এবং লবণ দেওয়ার পরে কিন্তু আবার আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো আবার 2-3 মিনিটের জন্য। তো 3 মিনিট পরে আমি খুলছি এবং দেখো কতটা জল এখান থেকে কিন্তু বেরিয়ে গেছে। এখন কিন্তু সর্ষে শাকটা মোটামুটি হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু কাজ হচ্ছে যে জলটা শুকোনোর। সেই কারণের জন্য গ্যাসের ফ্লেমটাকে করে দিয়েছি হাই, এবং হাই ফ্লেমে এখন সর্ষে শাকটাই ক্রমাগত কিন্তু নাড়তে হবে। আর এটাও খেয়াল রাখতে হবে যাতে অন্য কিছু পুড়েও না যায়। তো এখন আমি জাস্ট কয়েকটা দানা চিনি দিচ্ছি। কেউ যদি চিনি দিতে একদমই না চাও সে কিন্তু দেবে না, তবে চিনি দিলে স্বাদটা একটু ব্যালেন্স হয়, সেই কারণের জন্য আমার কিন্তু কয়েক দানা চিনিটা দেওয়া। তো চিনিটা দেওয়ার পরেও কিন্তু আমি একটু নাড়ছি এবং দেখো দেখতে দেখতে কিন্তু জলটা একেবারেই শুকিয়ে গেছে।
এই অবস্থাতে এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। তো দেখতেই পাচ্ছ একদমই আর জল নেই। দেখো গ্যাসের ফ্লেমটা এখন হাই ফ্লেমে ছিল, আর ফ্লেমটা কিন্তু এখন আমি এই যে অফ করে দিলাম। এখন দেখো এই শাকটাকে কিন্তু তুলে নিচ্ছি এবং তুলে আমি কিন্তু একেবারে মিক্সার গ্রাইন্ডারেই দিয়ে দিলাম। তবে একটা কথা বলে রাখি, মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার পরে কিন্তু এটা নয় যে এখনই চালাতে হবে, একটুখানি কিন্তু এটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে তবে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করে এটাকে পেস্ট করতে হবে। দেখো পেস্ট আমার তৈরি হয়ে গেছে এবং আপাতত একটা পাত্রে আমি কিন্তু সেটাকে নিয়ে নিচ্ছি। দেখো সমস্ত পেস্টটা আমার নেওয়া হয়ে গেছে। এখন দেখো বানিয়ে নেবো একটা তড়কা। তো সে কারণের জন্য একটা তড়কা ছোটো প্যান নিয়েছি আর নিয়ে নিয়েছি একটু সর্ষের তেল। আর সর্ষের তেলের উপর সর্ষের তেলে দিয়ে দিই তেলটা গরম হলে পরে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। কালো সর্ষেটা দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি 4-5টা মতো গোটা শুকনো লঙ্কা। এখন কিন্তু দেখো কিভাবে আমি তড়কাটা বানাচ্ছি। এখানে এটুকু খেয়াল রাখতে হবে তড়কাটা যাতে কোনোভাবেই পুড়ে না যায় এবং লঙ্কাটাও যাতে ভাজা ভাজা হয়। সেই কারণের জন্য একদম লো ফ্লেমে উপর দিক থেকে মিনিট খানেক নাড়বার পরে কিন্তু আমাদের তড়কাটা তৈরি হয়ে যাবে এবং তড়কাটা তৈরি হয়েও গেছে। এখন কিন্তু তড়কাটা এই ভর্তার উপর দিয়ে কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি এবং এখন ভাজা শুকনো লঙ্কাগুলো দিয়ে কিন্তু ভর্তাটা খুব সুন্দরভাবে আমি মেখে নেব। এই ভাজা শুকনো লঙ্কা দিয়ে ভর্তাটা মাখলে পরে আর এইভাবে উপর থেকে এই তড়কাটা দিলে কিন্তু ভর্তার স্বাদটা আরও অনেকটা বেড়ে যায়। তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখো, আর বানাবার পরে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো দেখো দেখতে দেখতে আমার ভর্তাটা মাখাটা প্রায় শেষের দিকে। এখন ভর্তাটা আমি অন্য একটা পাত্রে কিন্তু তুলে নিচ্ছি। পাত্রে তুলে আমি কিন্তু এটা সার্ভ করার জন্যে রেখে দিচ্ছি। দেখো আমার ভর্তা সার্ভ হয়ে গেছে গরম ভাতে প্রথম পাতে, অপূর্ব খেতে লাগবে। তোমরা অবশ্যই এটাকে এইভাবে বানিয়ে দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আবার ফিরে আসবো নতুন কিছু নিয়ে।